আরিফ খান আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি আসিম ভাই কেমন আছেন ভালো আছে আশা করি আপনি ভালো বলেন তাহলে তোমার কথা কি ভালো মতো শোনা যাচ্ছে আস্তে আস্তে বলতেছি তো হ্যাঁ শোনা যায় বলেন আচ্ছা আমি একটা মুভি দেখলাম ওখানে হচ্ছে আয়েশা এবং মুহাম্মদের আর কি বর্ণনা করা ওই মুভিতে আর কি তো যেটা দেখলাম মানে কি কারণে আর কি মানে নবী আয়েশাকে বিয়ে করলো সেটার আর কি কিছু ঘটনা আর কি ওখানে উল্লেখ করা আছে সেটা একটু মানে বলতে চাচ্ছি আপনার কাছে হ্যাঁ বলে ফেলেন তো এখানে মানে ইংলিশ সাবটাইটেল তো মানে ইংলিশে ইংলিশ ভার্সন আমি যেটুকু বুঝলাম আর কি ওইখানে মানে নবী যখন মানে মিরাজের ঘটনা আর কি বলে ওই ওই সময় নাকি ওই সময় মানে অনেক লোকজন তার থেকে আর কি দূরে সরে যায় মানে ধর্ম থেকে দূরে সরে যায় তার এই ঘটনাটা শোনার পরে বুঝছেন তো এই এই সময়তে তখন উনি চিন্তিত হয়ে যায় চিন্তিত পড়ে যায় তখন এদিকে আবার আবু বকর সবাই মানে মুসলিমে কনভার্ট করাচ্ছিল মানে অনেক মানে নবীর কাছে আর কি হাজিরা দিতে আজকে ছয় জন জন এইভাবে কনভার্ট করতেছিল নবীর কাছে বলতেছিল তো এখন তারপরে এইভাবে আমি একটু নার্ভাস হয়ে যাচ্ছি বুঝছেন কথা বলতে গিয়ে আচ্ছা আপনি ধীরে সুস্থে বলেন আপনি যদি

নবীন নবীর আনটি তো এখানে আর কি ওখানে বলতেছিল যে ওনার আনটির কাছে দুঃখের কথা বলতেছিল যে আমার তার অনুসারে তো কমে যাচ্ছে আবুকার আছে আবুকারে আর কি কন্টিনিউ করতেছে সে কখন কতদিন চলবে এইভাবে তা তো জানা নাই তখন ওনার আনটি আর কি পরামর্শ দেয় যে তুমি ওর মেয়েরে বিয়ে করো তখন নবী নিজেও বলে যে ওর মেয়েরে কিভাবে বিয়ে করবে এটা তো অসম্ভব না তখন আর কি মানে ওই বুড়ি মহিলাটা আর কি প্ল্যান করে দেয় যে তুমি বলো যে

ওইখানে তো দেখলাম যে মানে যখন বিয়ে করে ছয় বছরে বিয়ে করে কিন্তু না মানে নবীর বাড়িতে নেয় না কিন্তু নবী আর কি এই বাড়িতে আসে এসে মানে আর কি করে যায় সহবাস করে যায় আচ্ছা হ্যাঁ মানে এইবার এই ভাষাতেই ছিল কিন্তু উনি তখন ওর রাতে আসতো এটা আপনি ঠিকই বলছেন এরকম একটা বর্ণনা আছে ঠিক আছে আরিফ খান ভাই আমি আপনার বিষয়টা শুনলাম এগুলো নিয়ে আমরা অনেক আলাপ করছি অনেক আলোচনা করছি আপনি আপনি ইউটিউবে আছে ইউটিউবে আছে আপনি লিখ লিখবেন যে আয়শা এবং আয়শা এন্ড মোহাম্মদ এটা সার্চ দিলে মনে মুভিটা চলে আসবে ঠিক আছে আমি দেখব ঠিক আছে আরিফ খান ভাই তাহলে আপনাকে আমরা বিদায় জানাই আজকে জি জি সমস্যা নাই ঠিক আছে ভাই ভালো থাকেন আপনার জন্য শুভকামনা রইল পরের জনকে যুক্ত করি সেলিম রেজা আপনাকে যুক্ত করা আছে আপনি বলেন সেলিম রেজা আপনাকে যুক্ত করা আছে কথা বলেন সেলিম রেজা আপনাকে যুক্ত করা কথা বলেন সেলিম রেজা আপনাকে যুক্ত করা হচ্ছে না আপনি কোনো কথা বলছেন না তাহলে আপনাকে বিদায় জানাই ফরিদ ফরিদ আপনাকে যুক্ত করা হয়েছে ফরিদ আপনি বলেন ভাই فائফ فائদ ভাই فائদ ফাহিদ ও সরি ফাহিদ ভুল বলছি হ্যাঁ বলেন ভাই আচ্ছা ভাই 9 নম্বর সূরার 5 নম্বর আয়াত একটু করতে পারবেন সূরা ত্বহার 5 নম্বর আয়াত জি জি আপনি যদি পয়েন্টটা বলেন তাহলে আমরা আমি বের করব বের করতে কোনো সমস্যা নাই বের করব একটু পরে আপনি যদি পয়েন্টটা আপনার বলতেন আগে হ্যাঁ বলি বলি আপনার আপনার পয়েন্টটা ছিল এরকম যে ওইখানে আর কি পৃথিবীর সকল মুশরিকদের আর কি হত্যা করতে করতে যেখানে পাও সেখানে হ্যাঁ কোপাইতে বলতে এটা আপনি বলছিলেন একটা ভিডিওতে এক্স্যাক্টলি খেয়াল আছে নাকি এক্স্যাক্টলি হ্যাঁ তাই আর কি এরপর থেকে পৃথিবী ইসলাম মানে কবুল না করা পর্যন্ত পৃথিবীর সমস্ত কাফেরদের বিরুদ্ধে জিহাদ কিতাল না ভাই একটু যদি পড়তেন সুবিধা হইতো আমার পয়েন্টটা একটু স্ট্রং হইতো একটু করব ভাই বের করব ভাই আমার কথাটা আগে একটু শুনে নেন আমার আমি যেটা বলছি সেটা আগে একটু শুনে নেন আমি তো মানে রাখধাক করে বলতেছি না বা লুকায় ছাপায় বলতেছি না বা অস্বীকার করতেছি না তাই না যে না না আমি তো এটা বলি নাই আমি আপনাকে বলে দিচ্ছি যে এরপর থেকে সুরা তওবা নাজিল হওয়ার পর থেকে কেয়ামত অবধি পৃথিবীর সকল মুশরিকদের বিরুদ্ধে জিহাদ কিতাল করার উন্মুক্ত আহ্বান জানানো হয়েছে এবং শিরক নিশ্চিনহ না হওয়া পর্যন্ত জিহাদ কিতাল চলতে থাকবে চলতে থাকবে এবং মানুষকে মারা হইতে থাকবে হইতে থাকবে এই জিনিসটাই এইখানে বলা হয়েছে আমরা তাহলে এই আয়াতত্রয় পর্ব এবং এই আয়াতের সাথে এই আয়াতের যে তাফসির এবং ইসলামী আকিদা গ্রন্থে এই বিষয় কি বলা আছে সবকিছু একসাথে পড়ব নাকি ভাই কি বলেন ভাই ভাই হ্যাঁ হ্যাঁ লাইক আপনি যদি একটু পাঁচ নম্বর আয়াতটা পড়তেন আর এরপরেই যদি আবার ছয় নম্বরটা পড়তেন তাহলে কিন্তু একটা পাঁচ নম্বর পড়ব ছয় নম্বর পড়বো এবং এই বিষয়ে সারা পৃথিবীর সবচেয়ে বড় আলেমগণ এই আয়াত যে তাফসির করেছেন সেগুলা পড়ব কোনো সমস্যা তো নাই আপনার আপনার কি সেগুলো পড়তে কোনো সমস্যা আছে সেটা আগে বলেন আচ্ছা সমস্যা না থাকলে সমস্যা থাকলে বলবেন যে ভাই আমি পড়বো না ভাই তাফসিদ পড়লে তো ভাই মানে সমস্যা হয়ে যাবে এটা এটা বলবেন আপনি যদি আপনার সমস্যা থাকে তাহলে বলবেন যে সমস্যা আছে আর সমস্যা না থাকলে তো আমরা পাঁচ নম্বর ছয় নম্বর পড়বো এক নম্বর পড়বো দুই নম্বর পড়বো নয় নম্বর পড়বো উনত্রিশ নম্বর পড়বো সবই পড়বো অসুবিধা কি সবই তো আপনার পয়েন্টটা যদি ঠিক থাকে আপনার পয়েন্টটা যদি সঠিক হয় তাহলে তো কোনো আয়াত পড়তেই তো কোনো সমস্যা হওয়ার কথা না ফাইদ ভাই নাকি জি আচ্ছা প্রথমে আমরা তাহলে কয়েকজন প্রখ্যাত একজন আলেমের বক্তব্য শুনি যে এই বিষয়ে একজন প্রখ্যাত আলেম কি বলেছেন সেটা আমরা একটু শুনে নিই তারপর আমরা ইসরা তাওবার যে তাফসির সেই তাফসিরটা আমরা এই আলেমটার মুখ থেকে শুনে তারপর আমরা দলিলগুলো আস্তে আস্তে বের করবো আপনি একটু শোনেন হ্যাঁ শুনেন শুনতেছেন ভাই জি জি আচ্ছা আমরা একটু শুনি হ্যাঁ আর একটা আয়াত শুনেন সুরাত পাঁচ নম্বর আয়াত এই আয়াতটা খুবই মারাত্মক শুনেন এই আয়াতটা আবার পুলিশ টুলিশ আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত সন্ত্রাসী দেখেন তরজমা করলে শব্দ করবো এটা খালি তেলাওয়াত করা যায় বাংলাদেশে এটা তেলাওয়াত করা যায় আছে কিন্তু তরজমা করা চলবে না তরজমা করব ভয় পাবেন না তো আচ্ছা আলহামদুলিল্লাহ দেখা যাক সুরত আবার কয় নম্বর আয়াত পাঁচ নম্বর আয়াত এখানে শুনেন কি বলছেন

এরপরে এই চারটা হলো হারাম মাস আল্লাহ কি বলছেন রসুলের উপরে সুরা তৌবা নাজিল করে পাঁচ নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন হারাম মাস গুলো অতিবাহিত হয়ে গেলে আপনি আপনার মমিন বাহিনী মমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন তাদেরকে আদেশ দিয়ে দেন তাদেরকে দায়িত্ব দিয়ে দেন কি দায়িত্ব ফখতুল মুশ্রিকিন মুশ্রিকদেরকে হত্যা করো যেখানেই পাও মুশ্রিকদেরকে হত্যা করো যেখানেই পাও যেখানে পাও বলতে কোন কোন জায়গা বাদ আর কোন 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 জায়গা বাদ না বলেন তো যেখানেই পাও আল্লাহ কি বলছেন হত্যা করো বাংলাদেশে পাও ইন্ডিয়ায় পাও মায়ানমারে পাও আমেরিকায় পাও ইউরোপে পাও তাই না জঙ্গলে পাও সাগরে পাও যেখানে পাও বলতে কোন জায়গা বাদ আল্লাহ বলছে নাকি মারাত্মক কথা না হ্যাঁ মুশ্রেকদেরকে হত্যা করো যেখানেই পাও তারপরে কি বলছেন আপনাদের দেশের কোরআন আছে এখানে কোরআন আছে কোনো ও বলছে তুমো হুম পাও তারপরে আর কি বলছেন হতার আগে আরো তো কিছু কাজ হত্যার আগে কিছু কাজ করতে হবে না ওই লোকটাকে তো আপনাকে গ্রেপ্তার করতে হবে বন্দি করতে হবে এই জন্য আল্লাহ এটাও বলছেন তাদেরকে পাকড়াও করো তাদেরকে গ্রেপ্তার করো হুজুহুম হুম তাদেরকে অবরোধ করো অবরুদ্ধ করো ঘেরাও করো শতর দিক থেকে তারপরে উজুল হুম কুল্লাম আর সাদা মুশরেকরা যেই রাস্তাঘাট ব্যবহার করে সেই রাস্তা ঘাটে বসে থাকো ধরতে হবে না এই রাস্তা দিয়ে মনে কোনো মুশরেক চলাচল করতে পারে এই নদীর ঘাটে কোন মুশরেক চলাচল করতে পারে এই জন্য রাস্তা এবং ঘাটে ওপ পেতে বসে থাকো কিসের জন্য ওই মুশরেক ধরার জন্য তারপরে কি বলছেন আল্লাহ এটা সন্ত্রাসী আয়াত না হ্যাঁ মারাত্মক কথা এই জন্য তো তোর করতে আগে রানিভাবে পুলিশ দেখতে হয় হ্যাঁ তো তারপরে কি বলছেন তবে যদি তারা তওবা করে ওয়া কামুস সালাতা এবং সালাত কায়েম করে ওয়া আতাউ যাকাতা যাকাত কায়েম করে ফখাল্লু সাবিলহুম তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও তাদেরকে গ্রেফতার করে থাকলে তাদেরকে মুক্ত করে দাও তাদেরকে অবরোধ করে থাকলে ছেড়ে দাও তাদেরকে মুক্তি দিয়ে দাও যদি তিনটা কাজ করে তওবা করে সালাত কায়েম করে যাকাত আদায় করে তাহলে তাদেরকে মুক্ত করে দাও তাদেরকে হত্যা করো না আর তাহলে কি বলো এই আয়তের তাফসির বুঝবেন না তাফসির কি বলো এই আয়তের তাফসির টা শুনে তাফসির কেমন যদি তারা তওবা না করে যদি তারা সালাত কায়েম না করে যদি তারা যাকাত আদায় না করে তাহলে তাদেরকে হত্যা করো রেহাই দিও না দেখেন তাফসির যদি তারা তওবা না করে যদি তারা সালাত কায়েম না করে যদি তারা যাকাত আদায় না করে তাহলে তাদেরকে রেহাই দিও না মুক্তি দিও না তাদেরকে হত্যাই করো বুঝা গেছে এটা কি কোরআনের নির্দেশ না তাহলে কত বড় অপরাধি তারপরে 11 নম্বর আয়াত সুরাত তাওবা 11 নম্বর আয়াত শুনেন কি ভয় লাগে নাকি আয়াত শুনেন হ্যাঁ এরকম সন্ত্রাসি আয়াত হওয়ার কারণে মুসলমানরা কি করছে জানেন এই আয়াতটা কাফের মুশরিকদেরকে হাদিয়া দিয়ে দিয়েছে না পুলিশের সামনে এই আয়াত অনুবাদ করা যায় না এখন কি করছে মুসলমানরা এই আয়াত হাদিয়া দিয়ে দিছে কাকে কাফের মুশরিকদেরকা হাদিয়া দিয়ে দিয়েছে

মজা লাগছে এখন এখন তার সন্ত্রাসী মনে হয় না নাকি এখন সন্ত্রাসী মনে হয় আচ্ছা আমরা মনে হয় যে মোটামুটি এই আয়তের তাফসিরটা এই আলমের মুখ থেকে শুনলাম এবং এখন আমরা এই আয়তের তাফসির এবং অন্যান্য যে ব্যাপার ব্যাপার আছে সেগুলো আমরা একটু পুরি এই আয়তের সাথে আরেকটা আয়াত সম্পর্কিত খুবই একদম ক্লোজলি রিলেটেড সেই আয়াতটা হচ্ছে সুরা আনফালের উনচল্লিশ নম্বর আয়াত এই আয়াতটা কি আপনি পড়েছেন ফাহিদ ভাই না ভাই তো এই আয়াতটা এটার সাথে পড়ি কারণ এই আয়াতের তাফসিরেও এই জিনিসটা বলা আছে আমরা একটু এই আয়াতটা একটু পড়ি এখানে যেটা বলা হয়েছে দেখেন সূরা আনফালের এটা আমি আপনাকে দেখাচ্ছি তাফসিরে মাঝারি থেকে এখানে যে সূরা আনফালের 39 নম্বর আয়াতে যে জিনিসটা বলা আছে আপনি যদি একটু পড়ে শোনাইতেন এখানে কি বলা আছে একটু আমরা পড়ি পড়েন তো ভাই এবং থেকে নাকি এবং থেকে হ্যাঁ এবং থেকে এবং তোমরা তাহার দিগের বিরুদ্ধে সংগ্রাম করিতে থাকিবে যতক্ষণ না দূরীভূত হয় দূরীভূত হয় এবং আল্লাহর দিন সামগ্রিক ভাবে প্রতিষ্ঠিত হয় এবং যদি তাহারা বিরত হয় তবে তাহারা যাহা করে আল্লাহ তাহার সম্যক দ্রষ্টা আচ্ছা তার মানে হইতাছে যে ফিতনা যতদিন পর্যন্ত দুরুভূত না হবে ততদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে জিহাদ কিতাল করতে থাকতে হবে এটাই তো এখানে বলা হইছে তাই না আচ্ছা আমরা আরেকটু তাফসীরটা ভালো করে পড়বো এখানে দেখি আমরা কি লেখা আছে আরparent ভাই তাফসীরটা কি লেখা আছে এখানে প্রথম বলা হয়েছে এবং তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে থাকবে যতক্ষণ না ফিতনা দুরুভূত হয় এবং আল্লাহর দিন দীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয় ফিতনা অর্থ বিশৃঙ্খলা আর পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরিক বাপরে আলোচ্য বাক্যে ফেতনা অপসারিত না হওয়া পর্যন্ত যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে এ কথার অর্থ মুশরিকেরা যতক্ষণ পর্যন্ত শিরিক পরিত্যাগ না করবে অথবা মুসলমানদের একচ্ছত্র কর্তৃত্ব মেনে নিয়ে জিজিয়া দিতে সম্মত না হবে ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করতে হবে তাদের বিরুদ্ধে আচ্ছা ঠিক আছে খুবই ভালো পড়ছেন আমরা আরো অনেক কিছু পড়তে পারি এখানে দেখেন অনেক বর্ণনা দেয়া আছে এবং একটা হাদিস দেয়া আছে এটা একটু পড়েন তো হযরত ইবনে ওমর কর্তৃক বর্ণিত হয়েছে এখান থেকে হযরত ইবনে ওমর কর্তৃক বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমাকে অবিশ্বাসীদের বিরুদ্ধে ওই সময় পর্যন্ত সংগ্রাম করার নির্দেশ দেওয়া হয়েছে যতক্ষণ না তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রতিষ্ঠা করে নামাজ এবং প্রদান করে জাকাত যে এরকম করবে আমার পক্ষে থেকে তার জীবন ও সম্পদ হয়ে যাবে সুরক্ষিত আল্লাহই তা যে করবে না যে করবে না তারা তাদের কি হবে ভাই সুরক্ষিত হবে না কি বলবো তাদের জীবন এবং সম্পদটা অরক্ষিত হয়ে যাবে নাকি জি জি হুমকির মুখে পড়বে নাকি মানে আমি যদি এই লাইলা হাইলাল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ না বলি নামাজ প্রতিষ্ঠা এবং জাকাত প্রদান না করি তাহলে আমার জীবনটা হুমকির মুখে মানে রিস্কের ভিতরে পড়বে নাকি কে কার কাছ থেকে রিস্কের ভিতরে পড়বে আল্লাহর থেকে নাকি মোহাম্মদ থেকে আল্লাহর মা মোহাম্মদ এবং তার উম্মতের থেকে জি মানে মোহাম্মদ এবং তার উম্মতেরা আমার মেরা লাভ নাকি জি জি কেমনে যেখানেই পাওয়া যাবে আমরা মেরা লাভ নাকি জি ভাই ওরে ভাই রে ভাই কি বল ভাই এসব বল বল একটা ভাই এটা ভাই জঙ্গিবাদী কথা এগুলা তো পৃথিবীর কথা গিয়া এই কথা বললে আপনি পুলিশ ধরব আচ্ছা ভাই এই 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 কথাগুলো কেমন না আচ্ছা আমরা আরো দেখি

তো সুরত আবানি একটা ভিডিও বানাইছিলেন না তো একজন আর কি একজন একজন আলম তার ইউটিউব চ্যানেলে ওটা যেভাবে প্রেজেন্ট করতে মানে ওই ভিডিওটা যেই শুনতে নাকি মনে হয় বুঝে না আপনি ভুল উনি কারেক্ট হ্যাঁ তাহলে ওই আলমকে তো আমি আমি নিমন্ত্রণ জানা রাখছি আমার এখানে এসে সবার সামনে ভুল প্রমাণ করে দিয়ে গেলে তো ভালো না না ওনা ওনার দাবি ছিল এরকম যে আপনি বলছেন যে মানে সব সবার মানে সব মানুষদের ক্ষেত্রে না আর উনি বলতেছিল না সেই সময় সেই সেই যারা নবীজির সাথে বেমানি করছিল তাদের তাদের জন্য এই আয়াত আর কি না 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 এটা হচ্ছে সূরা তাওবা হচ্ছে নাজিলের ধারাবাহিকতা অনুসারে কোরআনের 113 নম্বর সূরা এবং এই সূরার যে আয়াতগুলা এই আয়াতগুলা কখনো মানসুখ হয় নাই অন্য কোনো আয়াত দ্বারা রহিত হয় নাই ইসলামের মানে উসুল হচ্ছে যে আয়াতগুলা শেষে নাজিল হয় সেই আয়াতগুলা ইসলামের বিধান হিসেবে কার্যকর থাকে আগের আয়াতগুলা যদি কন্ট্রাডিক্টরি যদি আগের অন্য আয়াত থাকে তাহলে আগের আয়াতটা বাতিল হয়ে যাবে শেষের আয়াতটা অ্যাপ্লিকেবল হবে আইন হিসেবে প্রণীত হবে শেষের আয়াতটা এই হিসাবে এই সুরা তওবা যেহেতু একশো নম্বর সুরা নাজিলের ধারাবাহিকতা অনুসারে এই আয়াতটা অ্যাপ্লিকেবল কেয়ামত পর্যন্ত এই আয়াতগুলা কেয়ামত সুরা আট এবং সুরা নয় আনফাল এবং এই যে তবা এটা একদম কেয়ামত পর্যন্ত প্রযোজ্য কারণ এগুলাকে মানসুক করে আর কোনো আয়াত নাজিল হয় নাই এমন কোথাও হয় নাই যে এই আয়াতগুলার কার্যকারিতা এখন শেষ হয়ে গেছে এটা সাময়িক আয়াত ছিল এর বিপরীতে তাহলে আরেকটা দরকার হবে যে আয়াতটা এই যে সুরা তবার কার্যকারিতা রহিত করে দেয় কিন্তু এরকমের কোন সুরা এটা তো একশো তেরো নম্বর সুরা এটার পরে তো আর কোনো সুরা এটার পর মাত্র একটা সুরা নাজিল তাইলে এটা তো মানসুক করার কোন স্কোপীয় আসে না যে আপনাকে এই কথা বলছে সে বাট করছে মিথ্যা কথা বলছে আমার কাছে আমার কাছে আইসা যদি সেটা প্রমাণ করতে পারে তাহলে আমি তার সামনে কানে ধরে অভ্যাস করব এটা আমি লাইভ লাইভ মানে ভিডিও অন করে আমি কানে ধরে অভ্যাস করব এটা আমি বলে দিলাম আমি আরো দেখাচ্ছি দেখেন এখানে যে জিনিসগুলো বলা আছে একদম ইসলামী আকিদা গ্রন্থ এবং সমস্ত আমার কাছে সমস্ত জিনিস আছে দেখেন ইবনুল আরাবি বলেছেন যখন মুসলিম যখন কোনো কাফিরে সাক্ষাৎ পায় সাক্ষাৎ পায় যার সাথে কোনো চুক্তি নেই তবে তার জন্য তাকে হত্যা করা বৈধ এই কথাটা কি একটু পড়বেন ইবনুল আরবি কি বলেছেন একটু পড়বেন ভাই ফাহিদ ভাই ইবনুল আরবি কি বলেছেন তো অনেক ছোট ভাই সমস্যা হইতেছে পড়তে নাকি আপনি বলবেন আচ্ছা কই গেল কই গেল কই গেল আচ্ছা এখান থেকে পড়েন তো দেখেন তো এখন একটু বড় নাকি চেষ্টা করি দেখি ইবনে আরবি বললেন ইবনুল আরবি বললেন একজন মুসলিম যখন এমন কোন কাফিরের সাক্ষাৎ পায় যার সাথে কোনো চুক্তি নেই তবে তার জন্য তাকে হত্যা করা বৈধ কি আচ্ছা মোল্লা মোল্লা আলী কারি না ভাই ভাই আমি পড়তে পারবো না ভাই মোবাইলে দেখতেছি তো অনেক ছোট আচ্ছা এটা তো পড়া তো যাওয়ার কথা আমি তো আপনি পড়েন না

থেকে বর্ণনা করেন কাফিরদের রক্তের ব্যাপারে মূলনীতি হলো নিষিদ্ধ অপরদিকে মুসলিমের রক্তের ব্যাপারে মূলনীতি হলো তা নিষিদ্ধ আচ্ছা এটা এটার দরকার নেই আর দরকার নেই এইটা অন্য বিষয় বলা আছে আচ্ছা ঠিক আছে আমরা আরো পুরি এখানে দেখি আর কি কি বলা আছে এগুলো আপনি আমি স্ক্রল করে যাচ্ছি আপনি একটু আস্তে আস্তে পড়ে নিন পরে কারণ অনেক বর্ণনা আছে এখানে এখানে আমি স্ক্রল করে করে যাচ্ছি দেখেন আপনি এগুলো পড়বেন আস্তে আস্তে পড়বেন এবং জ্ঞান অর্জন করবেন আরেকটা স্পেসিফিক বিষয় জানা দরকার ছিল একটু এখানে বলবেন নাকি না আবার যাই না হ্যাঁ বলেন ইসলামে ইসলামে যে ওই যে আপনার পর্দার কনসেপ্ট বুঝছেন নিউডিটির যেই ডিসকারেজ করা হয় এটা কি মানে কোনো যুক্তি কিছু না নাকি আপনাদের মতে ইসলামের নিউডিটি ডিসকারেজ করা হয় না ভাই ইসলামের দাসীদেরকে বাজারে উঠাইয়া টিপা টুপা সাহাবিরা দাসী কিন্তু ইসলামে আবার নিউডিটি আবার মানে ডিসকারেজ করা হয় মানে এটা হতেছে দাসীদের ক্ষেত্রে আওরা হচ্ছে হাটু থেকে নাভি পর্যন্ত জানেন আপনি যে ইসলামে দাসীদের আওরা কতটুকু না ভাই আচ্ছা আমরা আমরা একটু দেখি প্রথমে আমরা প্রথমে আমরা একজন প্রখ্যাত সাহাবির মানে ইয়াটা দেখি প্রখ্যাত সাহাবি হচ্ছে গিয়ে দেখি আমরা খলিফা ছিল মানে খলিফা ছিল এটা তো জানেন না যে খলিফা মুয়াবিয়ার সাথে যুদ্ধ মানে মুয়াবিয়া এবং মুিয়া ইয়াজি নাম শুনছেন না আচ্ছা ঠিক আছে আপনি

এরপর আমি তাকে এরপর আমি তাকে বিবস্ত্র অবস্থায় তার সামনে পেশ করলাম ইস ভাই ইস কি আচ্ছা এই সময় তার হাতে একটি দ্বন্দ্ব ছিল তিনি তা ধারা তার বিশেষ আচ্ছা প্রতি নির্দেশ করে বললেন এই সংলগন অঙ্গ যদি আমার হতো এই সম্ভব জি জি এই সম্ভব অঙ্গ যদি আমার হতো

দাসী খরিদ করার সময় এটা হচ্ছে আশরাফুল হিদায়া গ্রন্থ এটা হচ্ছে মাদ্রাসাতে পাঠ্যপুস্তক এটা হচ্ছে ইসলামের একটা ফিকি ফিকাহ গ্রন্থ মানে এটার ভিতরে আইন কানুন লেখা থাকে এখানে দেখেন কি লেখা আছে অনুরূপ ভাবে কোনো ব্যক্তি যদি কোনো দাসীকে কুমারী হিসেবে ক্রয় করে অতপর দেখে যে উক্ত দাসীর কুমারিত্ব নষ্ট হয়ে গেছে কিন্তু বিক্রেতা কুমারিত্ব নষ্ট হওয়ার বিষয়টি অস্বীকার করে তাহলে এরূপ অবস্থা বিষয়টি যাচাই করার জন্য এক পর্যায়ে দাসীর লজ্জাস্থান পরীক্ষার জন্য উদ্দেশ্যে দেখা বৈধ মানে আপনি কিনতে গেছেন আপনার কাছে মনে হইতেছে যে এই দাসিতার কুমারিত্ব নষ্ট হয়ে গেছে কিন্তু ওইটার দাসীর মালিকই কইতেছে না না এটা কুমারী কুমারী তখন আপনি তো কেনার সময় যখন গুরুর হাটে যে রকম আপনি হাতড়াই হতরে দেখেন না ভাই গরু হাতড়াই হতরে দেখেন তো ভাই মানে কুরবানির সময় গরু কিনতে গেলে ছকলটকল হাতড়াই হতরে দেখেন না তো এখানে বলা হচ্ছে যে ওই জায়গাটা পরীক্ষা করে দেখা বৈধ ভাই ফাহেদ ভাই আপনি কি বুঝতে পারতাছেন এটা কি ভাই বুঝি মানে হাতড়াই হতরে আপনি দেখবেন যে এটা ঠিকঠাক আছে নাকি আচ্ছা আরো দেখি নিচে আরো অনেকগুলো আছে আরো দেখাচ্ছি আহ দাস দাসী গবাদি পশুর মতো দাসী দাসীর শতর হচ্ছে আচ্ছা বাজারে যে বিক্রি বাদটা হইতো সেটা একটু দেখে নিই এটা হচ্ছে আষ্টাফুল হৃদায় নবম খন্ড এখানে যদি লেখা আছে যে আহ কেউ যদি দাসী ক্রয় করার ইচ্ছা করে তাহলে সেসব স্থান স্পর্শ করাতে কোনো সমস্যা নেই যদিও তাতে উত্তেজিত বা কামভাব জাগ্রত হওয়ার আশঙ্কা থাকে এই যে দেখেন যখন কোন দাসী সাবালক অথবা তথা প্রাপ্তবয়স্ক হয় তখন সে যেন শুধুমাত্র নিম্নাঙ্গের একটি পোশাক পরে নিজেকে লোকজনের সামনে পেশ না করে আহ দাসীর পেট ও পিঠ সত্রের অন্তর্ভুক্ত যখন কিশোরী এমন বয়সে উপনীত হয় যে তাকে দেখলে কামভাব যাকে সঙ্গম করে তাহলে তার সাবালিকার মতো ইয়া করা যাবে দেখেন এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে অর্থাৎ ইমাম মোহাম্মদ আবু ইউসুফ ইমাম আবু হানিফা থেকে বর্ণনা করেন যে ব্যক্তি কোনো দাসী ক্রয় করার ইচ্ছা পোষণ করেছে তার জন্য দাসীর পায়ের নলি বুক ও হাত স্পর্শ করাতে কোনো ক্ষতি বা দোষ নেই এবং এসব অঙ্গ অনাবৃত অবস্থায় দেখাতে কোনো সমস্যা নেই মানে আপনি মনে করেন একজন মুসলিম গেছেন দাস বাজারে দাস দাসী কিনতে সেখানে দাসির পায়লী বুক ও হাত একটু খেয়াল করে শুনেন পায়ন নলি বুক ও হাত স্পর্শ করা এবং অনাবৃত অবস্থায় দেখে শুনে কেনাতে কোনো সমস্যা নাই এটা ইসলামী শাস্ত্রে লেখা আছে ভাই একটু বলেন তো এই যে পায়ন নলি বুক এবং হাত স্পর্শ হাত এই তিনটা জায়গা

সময় খিলাফত এবং পরবর্তীতে এইগুলাকে তারা এই যে ইমাম আবু হানিফার মতো যারা প্রখ্যাত আহ তারা এগুলাকে আইন হিসেবে লিপিবদ্ধ করছে কারণ মোহাম্মদের আমল থেকে সেগুলা চলে আসতেছে ও

ইমাম আবু আবু ইমাম আবু ছিল এখন আর মুসলমানদের নলিটলি বুক টুক মানে বৈধ এগুলা কেন কইব ভাই জি অদ্ভুত সব মানে ভাই এই হুজুরা অদ্ভুত সব কথা বলে ভাই আমি তো এগুলা মানে বুঝি ঠিক আছে ফাহিদ ভাই আপনার কি আর কোনো প্রশ্ন আছে না ভাই একটা পার্সোনাল আপনি কি বাংলাদেশে আসেন কখনো নাকি না তা তো বলতে পারি না ভাই সেটা তো বাংলাদেশে আসলে তো এয়ারপোর্টে সব একত্রিত হবে আসা যায় গেলে তারা ঠিক আছে তাহলে ভাই আপনাকে তাহলে বিদায় জানাই ঠিক আছে পরের জনকে যুক্ত করি আমাদের সাথে আছে ফারাজ ভাই কি অবস্থা এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মুহিন্দের একটা লাইভ দেখতেছিলাম আপনার লাইভে থাকা খালি সময় এক্সেপ্ট মুহিন্দের লাইভে তো ভাই মিনিট মিনিটে মিনিটে বিনোদন বিনোদন ভরপুর ভাবতেছি এখন নিজের লাইভ বন্ধ করে দিয়ে সারাদিন মুহিন্দের লাইভ শুনবো কিনা এটাও তো মাঝে মাঝে ভাবি যে এত এবং কেউ যদি এইগুলা খাইটা কেটে আমাকে দিত ভাই এই যে মুমিনদের যে লাইভ গুলা ভাই আপনারা যদি যারা মুমিনদের লাইভ শোনেন এত বিনোদন দ্যাটো বিনোদন দ্যাটারা তাদের এই অংশ টংশ কাইটা কাইটা যদি আমাদেরকে পাঠাইতেন তাহলে কত ভালো হতো আপনারা এই যে নাস্তিকরা কামচোর আর কি হ্যাঁ তারা কামের না কাম করতে চায় না তাদের কাউকে কোন কাজ দিলে কেউ কোনো কাজ করতে চায় না এগুলো কাইটা কাইটা দিলে আমরা এগুলো নেটরাল ট্রল ট্রল বানাইতাম মজাটা যা মজা masti করতাম আপনারা যে মানে নাস্তিকরা যে কি জান্নাত জানাতে হুর তো আমরা অফার করি না এজন্য কেউ কাম কম করতে চায় না সরি আছে ভাই আমার কি যারা बोलतेছে আছে ভাই যে একটা মুমিনের লাইভ দিতেছিলাম বুঝছেন মানে একটা মুমিনের লাইভে একটা অফ আ সিঙ্গেল লাইভ বলেন তো ভাই এখানে ভিউয়ার কতজন একটা গেস করেন ভাই 84 শেয়ার নাকি 64 84 84 তো মিনিমাম হওয়া উচিত আনফরচুনেটলি

এটা হতেই পারে আমরা এটাকে আহ ছোট করে দেখার কিছু নেই কি আমরা আমাদের এটা তো নেই তো পাওয়া যাচ্ছে এটা থেকে তো নেই আসতেছে ঠিক আছে ফরাজ ভাই আমরা কি তাহলে যুক্ত করবো পরের জনকে